সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমরা যখন এই পৃথিবীতে এসেছি, আমরা কেউ আমাদের নিজেদের ইচ্ছায় আসিনি। আমরা সবাই এই পৃথিবীতে এসেছি আল্লাহ তাআলার ইচ্ছায়। আল্লাহ আমাদেরকে হিউম্যান বিইং হিসেবে সৃষ্টি করেছেন। তিনি আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। কাউকে তিনি পৃথিবীতে কুকুর, কাউকে বিড়াল, কাউকে হাতি, ঘোড়া, খচ্চর, গাধা এসব বানিয়ে পাঠিয়েছেন। তারাও তাদের ইচ্ছায় আসেনি। দুই নম্বর সূরা আল বাকারার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া। পৃথিবীতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, আজ আমরা যারা নয়শো কোটি মানুষ পৃথিবীতে রয়েছে, আমাদের সকলকে আজ বলছেন যে তোমাদের জন্য সৃষ্টি করেছি। তো আমরা যখন আল্লাহ তাআলার ইচ্ছায় পৃথিবীতে আসলাম, তো আল্লাহ আমাদের সাথে মৃত্যু লাগিয়ে দিয়েছেন। আমাদের সৃষ্টির সাথে, আমাদের হায়াতের সাথে মৃত্যু লাগিয়ে আমাদেরকে এই পৃথিবীতে পাঠালেন পরীক্ষা দেওয়ার জন্য। সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সেই সত্তা যিনি তোমাদেরকে, যিনি সৃষ্টি করেছেন হায়াত এবং মউত, লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে আছে উত্তম কর্মকারী, কে উত্তম কর্ম করে ফেরত যাবে। আমি আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাই যিনি আমাকে যশোরের মাটিতে জন্ম নেওয়ার সুযোগ করে দিয়েছেন, আর আমি আমার নামের সাথে যশোরই লাগাই।
আমার কওমের লোকেরা বাংলা ভাষা বলে, তাদের ভিতরে কেউ হিন্দু, কেউ মুসলমান শিয়া, কেউ মুসলমান সুন্নি, কেউ মুসলমান সালাফি, কেউ মুসলমান কাদিয়ানি, কেউ মুসলমান বাহাই, ঠিক এইভাবে অনেকে বৌদ্ধ, আবার অনেকে জৈন, এই টাইপের অনেকেই বাংলা ভাষা বলছেন। তো আমার কওমের লোকেরা কোরআনের সাথে যে সম্পর্ক রাখেনি, তারা যেন কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারে সেজন্য আমি আরবি থেকে বাংলাতে অনুবাদ করে দিয়েছি, যদিও আরও অন্যান্য ভাষায়ও করেছি, ফার্সি ভাষায় করেছি, উর্দু ভাষায় করেছি, ইংলিশ ভাষায় করেছি, হিন্দি ভাষায় করেছি। বাঙালি সমাজ আমরা এমন একটি সমাজ যে সমাজ কোরআন পড়তে চায় না, কোরআন বুঝতে চায় না, কোরআন শুনতে চায় না, কোরআনের উপরে আমল করতে চায় না, কোরআন প্রচার করতে চায় না এবং কোরআনকেই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে চায় না। এর কারণ কি? এর কারণ হলো যারা বাঙালি সমাজে স্পিকার হয়ে আছেন, যারা বক্তা হিসেবে নিজেদেরকে পরিচয় দিচ্ছেন বা পরিচিতি লাভ করেছেন, এই বক্তাদের মধ্যে কেউ পীর, কেউ হুজুর, কেউ জামানার ইমাম, আবার কেউ বিভিন্ন স্টেশনের পরিচালক। তো আজ আমার জাতি যেভাবে কোরআনকে দূরে সরিয়ে দিয়েছে, আমার কওমের লোকেরা তারা কোরআনকে এমনভাবে পরিত্যাগ করেছে যে তাদের সাথে কোরআনের কথা বলার সাথে সাথে তারা আমাকে কি বলে যে আপনি তো হাদিস মানেন না, আবার কেউ বলে আপনি তো রেওয়ায়েত এবং ফিকা মানেন না, আবার কেউ বলে আপনি তো ফলসাফা এবং ফতোয়া মানেন না, আবার কেউ কেউ বলে আপনি তো কাদিয়ানি, আপনি তো ইহুদিদের এজেন্ট, আপনি তো খ্রিস্টানদের এজেন্ট। এইভাবে অনেকে আমাকে অনেক ধরনের তকমা লাগায়। কিন্তু আমার কথা হলো যে আমার কওমের লোকেরা হাদিস পড়ে, স্পিকার এবং বক্তা হুজুরদের কথা শোনে, পীরদের মুরিদ হয়, সব কিছু করে। কখনো আমার কওমের লোকেরা মাতৃভাষায় কোরআনটা পড়ে দেখল না। আমার কওমের ভাই বোনদের আমি বলতে চাই, আপনারা পৃথিবীতে সব কিছু পড়েন, আপনারা পৃথিবীতে সব কিছু ঘাটাঘাটি করেন, কিন্তু কোরআনের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি অবশ্যই আপনাদের মেনে চলতে হবে। যদি আপনারা মেনে না চলেন তাহলে মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন পরকালে আপনার এবং আমার কাছে জিজ্ঞেস করবেন এই কোরআন থেকে। এই কালেও আপনি যদি এই কালে কোরআন না মানেন তাহলে পরকালে আপনাকে ফেল হয়ে যেতে হবে, আপনাকে ফেলিওরদের অন্তর্ভুক্ত হতে হবে। আর এই কালেও আপনি ফেলিওরদের অন্তর্ভুক্ত। তা আমি আমার কওমের ভাই বোনদেরকে দেখতে পাচ্ছি যারা কোরআনকে ছেড়ে দিয়ে হাদিস মেনে চলেছেন, হুজুরদের মেনে চলেছেন, পীরদের মেনে চলেছেন, ব্রাহ্মণদের মেনে চলেছেন, সন্ন্যাসী এবং ভিক্ষুকদের মেনে চলেছেন, ফাদার এবং রাব্বিদের মেনে চলেছেন, মুরব্বীদের মেনে চলেছেন, সবই আপনারা করে চলেছেন, কিন্তু কোরআনের পাঁচটি দাবি সেগুলিকে আপনাদের জানা আছে? কোরআনের পাঁচটি দাবি হলো, এক নম্বর দাবি কোরআনকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। চার নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো কোরআনে তাবলিগ করতে হবে। কিন্তু আমার কওমের লোকেরা তারা কোরআন থেকে অনেক দূরে, আর তাদেরকে দূরে সরিয়ে দিয়েছে তাদের স্পিকাররা, তাদের বক্তারা, তাদের হুজুরেরা, তাদের ওয়াইজিনরা, যারা কিনা ধর্মজীবী করে খায়, যাদেরকে কোরআনের ভাষায় আগুনখোর বলা হয়। দুই নম্বর সূরা আল বাকারার এর আয়াত নম্বর একশো চুয়াত্তর। তো আমরা সবাই যদি আল্লাহ তাআলার বিধানকে না মানি, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন।
নিশ্চয় এই কোরআন তোমার কওমের জন্য বিশেষ স্মরণ, অবশ্যই তাদের সকলকে জিজ্ঞাসা করব। তো এই কোরআন হচ্ছে ওয়াইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকওমিকা, এটি তোমার জন্য এবং তোমার জাতির ভাই বোনদের জন্য এটি হচ্ছে উপদেশের গ্রন্থ, স্মরণীয় গ্রন্থ। এটি ছেড়ে দিয়ে সব কিছু আপনারা পড়ছেন, বিজ্ঞান পড়ছেন, ভূগোল পড়ছেন, রাজনীতি পড়ছেন, অর্থনীতি পড়ছেন, অঙ্ক পড়ছেন, সব কিছু পড়ছেন, ব্যাকরণ পড়ছেন। আবার ভাষার ব্যাপারে আমাদের লোকেরা কেউ ইংরেজি শিখছে, কেউ হিন্দি শিখছে, কেউ ফার্সি শিখছে, কেউ উর্দু শিখছে, শিখছে সবাই। কিন্তু এই কোরআনের ব্যাপারে অসাড় এবং অসচেতন। অথচ আল্লাহ বলছেন যে আমি জিজ্ঞাসা করব, কোরআনের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এমনকি আল্লাহ বলছেন ফাওয়া রব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, একজনও বাদ পড়বে না যাদের কাছে আল্লাহ অবশ্যই জিজ্ঞাসা করবেন না। তাহলে কেয়ামতের মাঠে রাসূল, আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল যে কথাটি বলবেন, সেই কথাটি অলরেডি কোরআনে এক্সিস্ট আছে। আর সেটি কি? পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত, ওয়াকাল আর রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বিশেষ বার্তাবাহক রাসূল আরজ করবে, হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআন আঁকড়ে ধরাকে, এই কোরআন মতে জীবন কাটানোকে, এই কোরআনের বিধিবিধান মেনে নেওয়াকে ছেড়ে দিয়েছিল। তো কোরআন আঁকড়ে ধরাকে যদি আপনি ছেড়ে দিয়ে পীরের পিছনে যান, হাদিসের পিছনে যান, আপনি যদি দুনিয়ার সব কিছু শিখে ফেলেন, সব কিছু নিয়ে গবেষণা করেন, তাহলে কোনো লাভ নেই। তাই আসুন আমরা সবাই রব্বানি বিধান মেনে নিজেদের জীবন পরিচালনা করি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। ওমা আলাইনা ইল্লা।